মঙ্গলবার দিনের ভিডিওটা আমি তোমাদের সাথে আজ শেয়ার করছি। সকালবেলায় পড়াতে চলে গেছিলাম, আমার প্রথম কাজ পড়াতে যাওয়া। সেখান থেকে বাজার গিয়েছিলাম, আর বাজার থেকে এসে ঘরের কিছু টুকটাক কাজ সেরে বসে গেছিলাম ব্যাগ নিয়ে, ব্যাগ সেলাই করতে। আসলে এই ব্যাগটা নিয়ে আমি কাজে যাই, কিন্তু ব্যাগটা একটু ছিঁড়ে গেছিলো চেনের কাছটা থেকে, তো সেই জন্যে ভাবলাম যে এই ব্যাগটা একটু সেলাই করে নিই, কারণ দেখতে খারাপ লাগছে। তবে হ্যাঁ, জানো তো এই ব্যাগটা ভালো, তোমরা বললে বিশ্বাস করবে না, এই ব্যাগটার দাম মাত্র 50 টাকা। যদিও এটা আমি 4-5 বছর আগে কিনেছিলাম, কিন্তু ব্যাগটা কেনার পরে ওই আলমারিতেই পড়েছিল, কোনোদিনও বের করা হয়নি, ব্যবহার করা হয়নি। দু একবার নিয়ে বেরিয়েছিলাম আর বেরোয়নি। আর তখন অতটা ব্যাগটা আমার পছন্দ ছিল না, কিন্তু এখন ব্যাগটা ইউজ করতে করতে আমার এত পছন্দ হয়ে গেছে, আর দাম উঠে গেছে এর 50 টাকা, তো ব্যাগ আমার এখনও জিন্দাবাদ, দারুণ আছে। আর তাই ব্যাগটা একটু সেলাই করে নিয়েছিলাম। আর দেখো এই ব্যাগটা আমি নতুন কিনেছি, ব্যাগটা কেমন লাগছে বলো তো? ব্যাগের কালারটা দারুণ লাগছে তাই না? আমি জানি না তোমাদের কেমন লাগছে, কিন্তু আমার ব্যাগের কালারটা দারুণ লেগেছে। আর একটা ব্যাগের এক্সট্রা ব্যাগের আমার প্রয়োজনও ছিল, আর সেই জন্যই ব্যাগটা কিনে নিয়েছিলাম। আর এরকম ব্যাগগুলো এখন সবাই ইউজ করে প্রায়, ছোটোখাটো কিছু অল্প জিনিস নিয়ে যাওয়ার জন্য, তো সেই জন্য ব্যাগটা কিনে নিয়েছিলাম। আর তোমাদের সাথে শেয়ার করবো না সেটা কি করে হয়। আর সামনেই তো পুজো আসছে, আস্তে আস্তে আমি কিন্তু পুজোর শপিং পুজোর অনেক আগে থেকে করে ফেলা পছন্দ করি, কারণ পুজোর সময় গিয়ে দাম বেড়ে যায়। আর দেখো, আর আমি তারপরে আমার টিফিন বানিয়ে নিচ্ছিলাম। আর টিফিনে বানিয়েছিলাম চিড়ে, চিড়েকে ভেজে নিয়েছিলাম হালকা করে কারি পাতা দিয়ে, আর একদম অল্প তেল দিয়ে প্রথমে কারি পাতাটা ভেজে নিয়েছিলাম। আর তারপরে সেইতেই চিড়েটা লাল লাল করে হালকা হালকা করে ভেজে নিয়েছিলাম। আর চিড়ে ভাজা খেলে কিন্তু পেটটা অনেকক্ষণ ভর্তি থাকে, অল্প জিনিস কিন্তু পেট অনেকক্ষণ ভর্তি থাকে। আর তারপরে আলু ভাতে আর ঘি দিয়ে ভাত খেয়ে চলে গেছিলাম কাজে। আজকে একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম, কারণ আমি কাজে যাওয়ার আগে বাড়ির একটা কাজের জন্য আমাকে একটা অন্য ব্যাংকে যেতে হয়েছিল। আর সেখান থেকে তারপরে কাজে গেলাম, কাজ থেকে ফিরে তো বাড়িতে এসে আবার ভাত আর মাছের মাথা যে কিনেছিলাম তা দিয়ে বাঁধাকপির ঝাল আর ডাল দিয়ে ভাত খেয়ে নিলাম। ব্যাস, আমার সারাদিনের কর্মসূচি শেষ। টাটা। যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। আর যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে বন্ধু হয়ে যেও আমার YouTube. আর এটা তো আমার বুধবার দিনের video, আমি মঙ্গলবার আর বুধবার দুই দিনের ব্লগটা তোমাদের সাথে একসাথে শেয়ার করছি। আর ডিম সেদ্ধগুলো করেই রেখেছিল মা, শুধু আমার জন্য একার জন্য নয়, ভাই বোনদের সবার জন্যই হয়েছিল। আর এই দুটো লাস্টে পড়েছিল, তো আমি মানে আমার জন্য একটা ছিল আর একটা ছিল আমার অন্য একটা ভাইয়ের জন্য। আর সেই জন্য ডিম সেদ্ধগুলো নামিয়ে আমি ছাড়িয়ে নিচ্ছিলাম। এবার তোমরা যদি বলো ক ভাই, আমরা চার ভাই বোন, মানে আমি, আমার ভাই আর আমার খুড়তুতো, খুড়তুতোই তো হয় কাকার ছেলে মেয়ে, হ্যাঁ ওরা দু ভাই বোন, মানে আমরা চার ভাই বোন, দুজনরা মিলে একসাথে চার ভাই বোন।
আর তারপরে আমি ডিমটা ছাড়িয়ে নিচ্ছিলাম। হয়ে গেছে, গরমে বসানো ছিল তো।
ও
আর আমার একটু হাফ বয়েল খেতে বেশি ভালো লাগে, আর আমি হাফ বয়েল ডিমই খেতে পারি।
বোনও বলে, আর ভাইয়ের একদম পুরো সেদ্ধ চাই।
আমি বলি হাফ বয়েল ডিম, আমি আর হাফ বয়েল ডিম কোনোদিনও খেতে পারলাম না। একদিন আমি ডিম সেদ্ধ করবো, সেদিনকে হাফ বয়েল খাবো।
সেরকম বলে দিবি।
আমি তো বলি আমি হাফ বয়েল খাবো, কিন্তু আমার জন্য হাফ বয়েল কেউ করে দেয় না।
ভাইয়ের আবার খুব সেদ্ধ না হলে ও আবার খাবে না।
হাফ বয়েল ভালো লাগে। দেখো পুরোপুরি হাফ বয়েল তো হয় না, কিন্তু এই কুসুমটাও বেশ দেখতে ভালো লাগছে আর খেতেও ভালো লাগবে আশা করছি। চলো এবার খেয়ে নিই।
চাওয়া মতন আর জীবনে সব পাই কোথায় বলো? ঠিক যেইভাবে হাফ বয়েল ডিম চেয়েও খেতে পারিনি, একটা সহজ ব্যাপার, খুবই সাধারণ জিনিস, ঠিক সেইভাবে জীবনে কত জিনিসই বা খুব সহজে যেগুলো পাওয়া যায়, তবুও আমাদের ভাগ্যে থাকে না বলে আমরা সেগুলো পেতে পারি না। <laughs>